নয়া SIR অর্থাৎ ভোটার তালিকা সংশোধনে কাদের নাম বাদ যাবে জানিয়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
একজনেরও ভারতীয় হিন্দু হোক মুসলমান হোক, কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? যারা মৃত, ফলস ভোটারের নাম, যাদের অস্তিত্ব নেই, রোহিঙ্গাদের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম, এক টাকাও রাখা হবে না। ভোটার লিস্টে তো আগে কাটা হবে, তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাঁটা তারের এপার থেকে ছুড়ুন, যাতে ওপারে গিয়ে পড়ে।
একই সঙ্গে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গাদের নিয়ে বিরাট ঘোষণা করলেন তিনি। প্রসঙ্গত, গতকাল কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষার যাত্রা করে। গৌরাঙ্গপুর পুরশুড়ার সেই সভাতে উপস্থিত ছিলেন নন্দীগ্রামের বিধায়ক Suvendu Adhikari. সেখান থেকে মমতা ব্যানার্জিকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। বলেন, মমতা ব্যানার্জি, আমরা আপনাকে চাঁদা তুলে 2 লক্ষ টাকা দেব, আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান, আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে। একই সঙ্গে রাজ্য পুলিশকে নির্দেশ করে তার বার্তা, এই পুলিশের বাবুরা শুনে রাখো, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি, বিজেপি মাঠে নেমেছিল। আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা, তার কাছ থেকে চকমুড়ি খাচ্ছেন। প্রশাসনিক সভায় বসে আছেন কেষ্টবাবু। নয়া SIR অর্থাৎ ভোটার সংশোধনী নিয়ে তার ঘোষণা, একজনও ভারতীয়, তিনি হিন্দু হোক বা মুসলমান হোক, কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? যারা মৃত, ফলস ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, তাদের নাম। এমনকি যারা বাংলাদেশি বা রোহিঙ্গা, তাদেরকে বুলডোজারের মাথায় বসিয়ে ওপার বাংলায় ছুঁড়ে ফেলার নিদান দেন Suvendu Adhikari.
মমতা ব্যানার্জি, আমরা আপনাকে চাঁদা তুলে 20 লক্ষ টাকা দেব, আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান, দয়া করে নবান্ন ছেড়ে পালান, আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে। এই পুলিশের বাবুরা শুনে রাখুন, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি, বিজেপি মাঠে নেমেছিল। আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা, তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন। প্রশাসনিক সভায় বসে আছে 150 কেজি ওজনের কেষ্ট বাবু, ভারী নেতা, 2 বছর তিহারে ছিলেন, আরো 4 বছর তিহারে থাকবেন, বাকি আছে আরো 4 বছর। কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হীরক রানী প্রশাসনিক সভা, পার্টির কনভেনারে পুনরাভিষেক, এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা, বোন, স্ত্রীকে ধর্ষণ করতে পারেন, তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করছেন। এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী, যিনি মোহাম্মদ বিন তুগলকের থেকেও উপরে, যা মনে আসে তাই করেন, তাকে সরাবেন না। আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে। কিসের মিছিল? কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি। খানাকুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন, আপনারা ফোন পেয়েছেন? কারোর উপর অত্যাচার হয়েছে? কোন ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের। আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে, বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনুন, ক্যাম্প করে দাও। মলয় ঘটক, সামিরুল ইসলাম, চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর card, Aadhaar card, EPIC card, job card সব করে দাও। আপনি মানবেন? আপনি ভারতীয়, আপনি বাঙালি। আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে নি, দখল হতে আর বাকি নেই। 26-এ যদি একে না তাড়ান আপনারা, আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে? আমি কথা দিয়ে যাই, একজনেরও ভারতীয়, তিনি হিন্দু হোক মুসলমান হোক, কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? যারা মৃত তাদের নাম বাদ যাবে, ছাপ্পা মারে ওরা। বাদ যাবে কাদের নাম? ফলস ভোটারের নাম, যাদের অস্তিত্ব নেই। বাদ যাবে কাদের নাম? রোহিঙ্গাদের নাম। বাদ যাবে কাদের নাম? বাংলাদেশি মুসলমানদের নাম। এক টাকাও রাখা হবে না। ভোটার লিস্টে তো আগে কাটা হবে, তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাঁটাতারের এপার থেকে ছুড়ুন, যাতে ওপারে গিয়ে পড়ে। এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। 1947-এর 20 জুন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন। তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা। আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব, নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন, কোথায় গেছে? ইউপিএ 1-2 আপনি 2 লক্ষ কোটি টাকা পেয়েছেন 10 বছরে। মোদিজি আপনাকে 14 থেকে 24 8 লক্ষ কোটি টাকা দিয়েছে। আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে 14,985 কোটি, মোদিজি দিয়েছে 54,150 কোটি। কোথায় গেছে? উত্তর আপনাকে দিতে হবে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার 10 বছরে 5,431 কোটি দিয়েছে। নরেন্দ্র মোদীজি 10 বছরে 11,051 কোটি টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ 1-2 মিলে 10 বছরে 4,466 কোটি দিয়েছে। মোদিজি 30,000 কোটি টাকা দিয়েছে। এখনো বাড়ি হয়নি কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই মমতা ব্যানার্জির চোরেদের সরাতে হবে। এই জেলায় 2 বছর করে জেল খেটেছে শান্তনু কুন্তল, আবার ছবি বেরোচ্ছে শান্তনুর সঙ্গে আপনাদের রাঙা। ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে, আবার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায়। তাই জোট বাঁধন, তৈরি হন। খানাকুল, গোঘাট, পুরশুড়া, আরামবাগ ধরে রাখতে হবে। চন্দ্রকোনা, হরিপাল, তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে। 21-এ বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে, আমি হারিয়েছি 1956 ভোটে। আপনাদের আশীর্বাদ চাই, সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা, হিন্দু নির্যাতনকারী, মুর্শিদাবাদে, মালদায়, মহেশতলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো, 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 প্রাক্তন করব।